khodar pathor, dud pathor, জীবিত পাথর। হ্যাঁ দর্শক, এমনই সব অদ্ভুত নামের এক পাথরের সন্ধান যা খুবই ভাইরাল হয়েছে। আজ আমি আপনাদের সেই পাথর দেখাবো এবং জানাবো সেই পাথরের ইতিহাস। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটি অলৌকিক পাথর দেখাবো, যে পাথর নাকি দুধ খায়, অর্থাৎ জীবিত পাথর। তো আজকে আমি আপনাদের সেই পাথর দেখাবো এবং দেখাবো কিভাবে পাথর দুধ খায়, সেটি কতটুকু সত্যি বা মিথ্যা, তার সকল বিস্তারিত আপনাদের আজকে আমি দেখাবো।
আড়াই হাজার বছরের প্রাচীন নগরী পুণ্ড্রনগর খ্যাত বগুড়ার মহাস্থানগড়ের বিশাল এলাকা জুড়ে ইতিহাসের শত শত উপকরণ ও নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাস্থানগড়ে যে কোনো পথ ধরে হাঁটলেই হাজারো বছরের ইতিহাস জানা যাবে। তেমনি একটি প্রত্ন নিদর্শন খোদার পাথর ভিটা। স্থানীয় লোকজন এটাকে দুধ পাথর বলে ডাকে। মহাস্থানগড়ের ভিতরে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহের মাজারের উত্তর পশ্চিম দিকে এই প্রত্নস্থানটির অবস্থান।
বগুড়া মহাস্থানগড় মাজার শরীফ এবং তার পাশেই এই যে এই দিক দিয়ে যদি আমি নেমে যাই তাহলে পায়ে হেঁটে যদি দুই থেকে তিন মিনিট সামনের দিকে যান তাহলে পেয়ে যাবেন সেই অলৌকিক পাথর বা জীবিত পাথর। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে মাজারে এবং সেই সাথে সেই অলৌকিক পাথরও তারা দেখে।
প্রতিদিন হাজার হাজার মানুষ এই খোদার পাথর দেখতে আসেন এবং কিছু কিছু মানুষ তাদের মানত পূরণ করতে এবং তাদের মনের আশা পূরণ করতে এই পাথরে দুধ ঢালেন। তাদের ধারণা এখানে কোনো কিছু চেয়ে দুধ ঢাললে সেই আশা পূরণ হয়। এমন বিশ্বাস থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ এই পাথরে দুধ ঢালতে আসেন।
এখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, মেয়েদের থ্রি পিস, ওড়না, বোরকা, বিভিন্ন রকমের দোকান রয়েছে।
খোদার পাথর ভিটা একটি বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ। মজার বিষয় হলো, প্রস্থানটির খোদার পাথর ভিটা নামকরণটি হয়েছে এখানে অবস্থিত একটি লম্বা পাথরখণ্ডকে কেন্দ্র করে। পুণ্ড্রনগরে অবস্থিত একটি টিলা বা ঢিবি। ঢিবিটির উপরিভাগে প্রাপ্ত পাথরের প্রকাণ্ড একটি চৌকাঠ থেকেই স্থানীয় জনগণ ঢিবিটির এই অদ্ভুত নামকরণ করেছে।
ওখানে দেয় আগে থেকে সব।
মাস্তান বাবাজির উপলক্ষে, বাবাজি
হয় দুধ পাকুড়ের গাছ ওখানে নাই, ওই ওখানে দুধ দেয় সব।
না, এটার কারণ কি? এটা কি অলৌকিক?
আগে থেকে ওটা সিস্টেম আছে, এখন আল্লাহ পাকের সব ইচ্ছা মানুষ বিশ্বাস করে দেয়।
এর এর তো রাজা গাছ আমরা।
আচ্ছা, এনে যে পাথরকে যে দুধ খাওয়া, এটা কি পাথরের কি কোনো অলৌকিক কোনো ক্ষমতা আছে বা এই কোনো ইয়ে আছে?
ওই জায়গা হলো পরশুরামের হিন্দু।
এই মুহূর্তে এখন তো কিছু বোঝা যায় না, বা আগে ছিল,
দুধ যে খাওয়া এগুলা কি সত্যি খায় নাকি?
এখন ওখানে দিয়া থই খাইল।
না না, ওই জিনিস আর আছে, ওই জিনিস ছিল এক সময়।
অনেকে তো দিয়ে থুইছে দেখতেছে আবার।
ওলা ছিল আগেকার সত্য যুগে ছিল, কিন্তু এখন তো ওলার নাই। কিন্তু ওই ওই সত্য যুগের কথা বিশ্বাস করে মানুষ দেয়, বিশ্বাসের উপর সব চলতে দেয়।
সেরেক সেরেক ভেদায় সেরেক।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সেই অলৌকিক পাথর অর্থাৎ দুধ পাথরের সামনে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই ওই হচ্ছে দুধ পাথর। অনেকেই দুধ ঢেলে দিয়েছে এখানে এই পাথরকে খাওয়ানোর জন্য, আবার অনেকেই পাথরের উপর ফুল দিয়েছে। জানি না এগুলো কি কারণে দেয় বা কার কি উদ্দেশ্য।
এ প্রকাণ্ড চৌকাঠটিতে রয়েছে দরজার হুড়কো লাগাবার দুটি ছিদ্র, উপরের দিকে কোকর এবং কোলের নকশা। স্থানীয়দের কেউ কেউ এখানে নগ্ন পায়ে পাথরের এই চৌকাঠটিতে ভক্তি নিবেদন করেন। ধারণা করা হয় পাথরটিতে নকশা খোদাই করা আছে, সেজন্য একে খোদাই পাথর বলা হতো। কালক্রমে খোদার পাথরে দাঁড়িয়েছে এবং এখন অনেকে এই পাথরে দুধ ঢেলে থাকেন বলে দুধ পাথরও বলে থাকেন। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসনামলের প্রথম দিকে বলে জানা গেছে।
এগুলান বোতল, এগুলান বোতল দুধ নিয়ে এসে পাথরও ঢেলে দেয় বাবা। খালি দুধ খালি লয়, যার যেটা মন চায় নিয়ত করে সেটাই এনে ওই জায়গায় দেয়। সোনা বনতে এনে ওইটি ফেলে দেয়।
এই পাথরের ক্ষমতা কি যে মানুষ এখানে?
পাথরের ক্ষমতা এক মহান আল্লাহ জানে। পাথরের ক্ষমতা মহান আল্লাহ জানে, আর বাবা সুলতান জানে। কেন জানে? তাই একটা অলি মানুষ, আর আল্লাহ মহান সর্বশক্তিমান পৃথিবীর।
ধারণা করা হয় রাজা পরশুরাম এটি সংগ্রহ করে বলি দেওয়ার কাজে ব্যবহার করতেন। প্রাচীন এই মন্দিরটি কালের গর্ভে ঠাঁই নিয়েছে। খোদার পাথরটি সবেদন নীলমণির মতো একটু আধটু ভক্তিশ্রদ্ধা আদায় করছে। হিন্দু ও আশেপাশের মুসলিম সম্প্রদায় বিভিন্ন সময় মানত করে এই পাথরটিতে দুধ ঢেলে থাকেন। অনেকে আবার রোগ মুক্তি কামনা করে এই পাথরে দুধ ঢেলে থাকেন। প্রতিদিন বহু মানুষ মহাস্থানগড়ে ঘুরতে আসে। তারা এই খোদার পাথর ভিটা দর্শন করেন, কেউ বা এই পাথরে দুধ ঢেলে দেন। তেমনি একজন এই মেয়ে পাথরে দুধ ঢেলে দিচ্ছে।
নিচে এটা যাইতে গেল, হ্যাঁ, আমরা যে সেই একটা ভিডিও ছাড়বেন যায় ওই মেয়েটা।
হুম। আরে ভাই কি বললেন,
আর
না,
আমরা দুধ পাই না, দুধ আইনে হেলে ডাইলে দেয় ভাই।
ওটাই তো করছি ভাই।
আমরা দুধ পাই না, ওরা দুধ নিয়ে এসে দাঁড়ায় দেয়। হ্যাঁ,
ও সেই দুধ আবার কুকুর,
আর এই কুকুরটা এমন একটা সময় ডিস্টার্ব শুরু করছে।
কুকুর দুধ খায় এখানে, এটা কোনো কথা?
পাথর বেয়ে মাটিতে পড়ে যাচ্ছে এবং কুকুর এসে সেই দুধ খাচ্ছে। পাথরের উপরে উঠে কুকুর দুধ খাচ্ছে। বিষয়টা সত্যি অদ্ভুত।
এই কুকুরটা যে কার রূপ ধরে এসে দুধ খাচ্ছে এটা হয়তো আমরা জানি না।
হ্যাঁ, সেটাও হতে পারে, সেটাও হতে পারে, বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
পাথরের উপরে একটি প্রাচীন বট গাছ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গাছের তলায় মাঝে মাঝে বাউল সন্ন্যাসীর আড্ডা বসে, একতারা বাজিয়ে গান গায়।
আপনি যে কোনো কিছু মানত করতে পারেন। আপনার সন্তান নাই, আপনি হয়তো বাবার কাছে করছেন, আল্লাহর কাছে মহান আল্লাহ করলেন, আল্লাহ কয়া বাবা করছেন, বাবা সুলতান দুটা খাসি আমার দু ছেলে হয় কি মেয়ে হয়, আমি যাই ওখানে দুটা খাসি আপনি দান করে আসবেন, গরিব মানুষ খাওয়ায়, আত্মস্বজন নিয়ে যায়।
হুম।
এই কারণে এত হাজার হাজার লোক বিভিন্ন জায়গার থেকে এই জায়গাতে আসে,
তাদের মনে আশা কি পূরণ হয়?
পূরণ হয় দেখেই তো আসে। তাছাড়া প্রতি শুক্রবার বৃহস্পতিবার এই হাজার হাজার লাখ লাখ লোক, বৈশাখ মাসে লক্ষ লক্ষ লোক, মানুষ হাঁটতে পারে না মানুষের তাপে।
এখানে বৈশাখ মাসে কি অনুষ্ঠান মেলা হয় নাকি?
বৈশাখ মাসের শেষ দিনেই মেলা,
কয়দিন ব্যাপী এটা?
এই মেলা একদিনই। এটা আগে আসলো মনে করেন আমাদের, যখন আমরা ছোট তখন দেখছি এই বৈশাখ মাসের মেলা মহাস্থান পুরো এক মাসে হচ্ছে, বৈশাখ মাসের থেকে একবারে শেষ পর্যন্ত।
কুকুরগুলা যে দুধ খাচ্ছে।
কুকুরগুলো এখন খাচ্ছে, এখন কি করবেন? ওই কুকুর অক আল্লাহ বানাচ্ছে, ওরও একটা ইতিহাস আছে, আছে না ভাই?
হ্যাঁ,
ওরও একটা ইতিহাস আছে। ওর নাম কুকুর কেন হলো?
না মাত্রই দুধ দিয়ে গেল, আবার সেই দুধই কুকুর খাচ্ছে, সেজন্য।
কুকুর খালি খায় না তো, পাখি আসে, কাক কাক আসে, আসে কাকও খায়, পাখিও খায়, মানে বকরিও খায়,
হুম।
মানুষও খায়। অনেক পাগল আছে আসে চোষক ধরে ওটি খাচ্ছে।